पर्वतों के आबाद रहना जरूरी है इंसान के आबाद रहने के लिए। जैसे जैसे पर्वत बर्बाद होंगे, प्रकृति मनुष्य का साथ छोड़ते चली जाएगी। নমস্কার আমার প্রকৃতিপ্রেমী ভ্রমণ বিলাসী বন্ধুরা, welcome to knowledge acumen channel. আবার চলে এসেছি Nokdara ভ্রমণের দ্বিতীয় এবং অন্তিম পর্ব নিয়ে। চলুন আজকে হারিয়ে যাই পাহাড়ের এক নতুন দেশে। 1990 সালে স্থাপিত লাভা মনেস্ট্রিটি, এটি বুদ্ধিস্ট গুম্ফা নামেও পরিচিত। গুম্ফা থেকে বেরিয়ে কিছু দূর যাওয়ার পথেই লাভা ভিউ পয়েন্ট পড়ে। এখান থেকে প্রকৃতির সৌন্দর্য যেন এক অপরূপ দৃষ্টি। এখানে আমরা বেশ কিছুটা সময় কাটালাম এবং ফটোশ্যুট করলাম। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থানে। জায়গাটির নাম টেলিস্কোপ হিল, Nokdara homestay. পাহাড়ের উঁচু চোখের সামনে বৃষ্টির ঝর্ণা ঝরে ধারা বহে, স্বপ্নের মতো ভাসমান এক দৃশ্য, স্মৃতি হয়ে পুরনো জীবনের দিনগুলো পুরনো। বাতাসে শীতল হাওয়া বহে, পাহাড়ের মেলা স্বপ্ন প্রকাশ করে। চোখের পাশে বিস্মিত মেঘলা একটা পুরনো কথা বলে আমায় যেন নিঃস্ব করে। চলে এলাম আমাদের রুমে। দেয়াল, দরজা, কাবার্ড সব কিছুই কাঠের বানানো। এ এক অন্য অভিজ্ঞতা। থাকার এবং খাওয়ার সুবন্দোবস্ত এখানে আছে। স্পেশালি এখানকার ভিউ পয়েন্টস, এখানকার জানালা থেকে প্রকৃতি এত সুন্দর দেখা যায়, শীতের সময় কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়।
খাওয়া দাওয়া চটপট সেরে আমরা সবাই বেরিয়ে পড়লাম এখানকার মূল আকর্ষণ নোকদারা বোটিং লেক। এখানে আসলে এই লেকটি কখনোই মিস করবেন না।
有人。
পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা নিচে নেমে চলেছি নোকদারা বোটিং লেকের উদ্দেশ্যে। বেশ কিছুটা রাস্তা, এখান থেকে নামার সময় খুব সহজেই আপনারা নেমে যাবেন, কিন্তু ওঠার সময় একটু কষ্ট হতে পারে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম নোকদারা বোটিং লেক। এই লেকে প্রচুর মাছ আছে, আর তাই আমরা চটপট গিয়ে মাছের খাবার নিয়ে চলে এলাম আর মাছগুলোকে খাবারগুলো খাওয়াতে লাগলাম। এ এক যেন অপূর্ব অনুভূতি।
এবার পাহাড় থেকে ফেরার পালা। মন যেন আরও কিছুক্ষণ থাকতে চায় এই পাহাড়ের কোলে, কিন্তু ছেড়ে যেতে হবে আমাদের প্রয়োজনের তাগিদে। আসবো আবার ফিরে, এই কথা পাহাড়কে দিয়ে গেলাম। আবার দেখা হবে নতুন এক পাহাড়ের দেশে, কথা দিলাম। If you like our video, please like, share and subscribe. Thank you.